আমি তোমার লেগে আইফোন আনছি।
ও মাই গড, এটা আমার লাগিয়া?
হ্যাঁ, তোমার লাগিয়া। ইস, আজকাল দিনটা তো অত দেরি করতেছে, ও হনো আয় না, কুম্বালাতে এখানে রইছি।
এই পিঙ্কি দাঁড়িয়ে রয়েছে, দেখি কি যে কবল এটা গেল গা। কেমন আছো?
ভালো নাই।
কেন?
তুমি আজকাল দিনটাতে এরম লেট করা পাইলা?
আমি একদম মর্নিং উঠছি জানো, তোমার সাথে দেখা করুম থেকে একটা কারণের জন্য আমার দেরি হয়ে গেছে বুঝছো, কিছু মনে করো না।
আজকে হইছে প্রেমিক প্রেমিকার একটা শুভ দিন, ভ্যালেন্টাইন্স ডে। তুমি আজকে আমার লগে এরম দেরি করে আইলা লক করবার, আমার বিরাট মনটা খারাপ লাগতেছে।
তার মানে কি আমি একদম এই 12টার পরে থেকে আমি রেডি জানো, যে আসবো আসবো, ঘুমাই নাই সারা রাত। কিন্তু মানে সকালে একটা প্রবলেম হয়েছিল তো, তোমার বগলে আসুম আজকে ভ্যালেন্টাইন্স ডে বলে কথা, কিছু সারপ্রাইজ আছে তোমার জন্য বুঝছো।
আচ্ছা, আর তাহলে আমি তোমার গিফটটা দেই।
তুমি অনলাইন গিফট আনছো?
হ্যাঁ।
আচ্ছা, কি গিফট আনছো?
আমি তোমার লেগে আইফোন আনছি।
ও মাই গড, এটা আমার লাগিয়া?
হ্যাঁ, তোমার লাগিয়া। এই নাও।
আচ্ছা, সত্যি এটা আমার?
হ্যাঁ, তোমার।
আমার অনেক আশা ছিল জানো, আমি একটা আইফোন চালামো।
এখন আমি তোমাকে গিফট করলাম, কেমন হয়েছে আমার গিফটটা?
আমার তো অনেক পছন্দ হয়েছে।
তাহলে তোমার গিফটটা দিয়ে দাও এখন।
আল্লাহ, আমার আইফোন দিল, আমি তো সাধারণ একটা ফুল আনছি গিফট। আচ্ছা, ও তো আমারই ভালোবাসে, দিয়ে দেখি। ও তো আমারই ভালোবাসে, আমার টাকাকে তো আর ভালোবাসে না। আচ্ছা, যা আনছি আমাকে দিয়ে দেখি।
তুমি কি আনছো দেখাও তো।
আচ্ছা, তোমার জন্য সারপ্রাইজ আছে, একটু চোখ মুজা।
আচ্ছা ঠিক আছে।
চোখটা খোলা। I love you.
কি? তুমি আমার জন্য সাধারণ একটা 10 টাকা ফুল আনছো?
ভালোবাসার জন্য মানে আমি অনেক
সে তুমি আমার লাগে সাধারণ একটা 10 টাকা ফুল আনছো, আমি তোমাকে আইফোন গিফট করছি আর তুমি আমার লাগে 10 টাকা দামি একটা ফুল লইছো। তুমি এই অকাতের মানুষ?
আমি খুব আশা করে নিয়েছিলাম জানো তোমার লাইগা, তুমি তো আমারই ভালোবাসো।
ভালোবাসা ভালোবাসা, ইস, মানুষে গার্লফ্রেন্ডে কি দামি দামি গিফট করে, আমি আমার বয়ফ্রেন্ডে এত দামি গিফট করছি আর ওই আমার জন্য 10 টাকা দামি ফুল আনছে। দেখো ভিখারির বাচ্চা করতে আইছে, লাগবো না আমার ফুল। ছি, এরম ভিখারিকে আমি ভালোবাসি?
আমি দিতে চাই তোমারে বুঝছো, তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি অনেক কষ্ট করে নিয়েছিলাম তোমার লাগে, অনেক আশা করে নিয়েছিলাম এই ভ্যালেন্টাইন্স ডেতে তোমার একটা গিফট করবো।
এই আশা তোমার, এই 10 টাকা দামি একটা ফুল তুমি অনেক আশা করে লইছিল না? তোমার মতন ভিখারি যে ভালো পাইছি, সে আমার নিজের ঘৃণা হইতাছে। তোমার লাগে আমার কোনো রিলেশন নাই, ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ।
শোনা আইছো তুমি, আমি জানি তুমি আমার অনেক ভালো পাও, আমি জানি তুমি আমার সাথে মজা করতেছো তাই না? এই যে ফুলটা নেও, ধরো প্লিজ ফুলটা নেও। আমি তো
আহা গো, ডং দেখতে পাচ্ছি না। তুমি আইছো, আমি জানি তোমাকে ভালোবাসি, আমি তোমার ভালোবাসা লেগে না। আমার মোবাইলটা দাও, তোমার মতন ভিখারি বাচ্চার হাতে এই আইফোন শোভা দিবা না। দাও, কই আমার মোবাইল কই থুইছো?
লয়ে যাবে গা।
দাও। ছি, ভিখারির হাতে আবার আইফোন চালান লাগবে।
আরে এত আশা করে আইছিলাম গার্লফ্রেন্ড একটা ফুল গিফট করবো। আরে ভালোবাসা, সত্যিকারের ভালোবাসার কোনো দাম নাই এই পৃথিবীতে।